ইসরায়েল বলছে, তারা ইরানের এমন 2/3 গাড়ি বা TEL launcher ধ্বংস করে ফেলেছে, যেগুলো দিয়ে মাটিতে বসেই দূরে মিসাইল ছোড়া যায়। তাদের দাবি, এই কারণেই ইরান এখন খুব কম মিসাইল ছুঁড়ছে প্রতিদিন। কিন্তু বাস্তবতা হচ্ছে, আমরা চোখে দেখে এখন পর্যন্ত মাত্র 10টির মতো মিসাইল ছোড়ার গাড়ি ধ্বংস হতে দেখেছি। তাহলে প্রশ্ন হল, ইরান কেন আগের মতো একসাথে অনেকগুলো মিসাইল ছুঁড়ছে না? আসলে ইরানের ভেতরে অনেক গোপন মিসাইল ঘাঁটি আছে, যেগুলো মাটির নিচে বানানো। এসব ঘাঁটি পশ্চিম ইরানের দিকে, যেমন তাবরিজ, খোরামাবাদ আর কেরমানশাহ অঞ্চলে। এসব ঘাঁটি এতটাই গভীরে বানানো যে সাধারণ বোমা দিয়ে ধ্বংস করা যায় না। তবে যুদ্ধের শুরুতে ইসরায়েল কিছু আন্ডারগ্রাউন্ড ঘাঁটির টানেলের মুখে বোমা মেরে সেগুলো বন্ধ করে দিয়েছে। এখন ইরান এসব টানেলের মুখ থেকে ধ্বংসস্তূপ সরিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে। এটা করতে কিছুদিন সময় লাগবে। আর এসব ঘাঁটি আবার খোলা গেলেও ইসরায়েল যেহেতু ওই অঞ্চলে আকাশপথে শক্তিশালী, তাই বারবার আঘাত করতে পারবে। এই কারণে এখন ইরান বেশি মিসাইল ছুঁড়ছে পূর্ব ও মধ্য ইরান থেকে, যেমন শিরাজ, শহরুদ আর মাশহাদ অঞ্চল থেকে। এসব এলাকায় ইসরায়েলের বিমান তেমন ঘোরাঘুরি করতে পারে না। তবে ধরা যাক, ইরানের হাতে এখন মাত্র 100 থেকে 200 মিসাইল ছোড়ার গাড়ি আছে, তাহলেও তারা একসাথে অনেক মিসাইল ছুঁড়তে পারে। তাহলে করছে না কেন? কারণ একসাথে বড় হামলা চালাতে হলে অনেক পরিকল্পনা করতে হয়। প্রথমে ঘাঁটি থেকে গাড়িগুলো বের করতে হয়, মিসাইল বসাতে হয়, এরপর নির্দিষ্ট সময় ধরে ছোড়ার প্রস্তুতি নিতে হয়। যদি এই সময় ইসরায়েল আকাশ থেকে দেখে ফেলে, তাহলে আগেই বোমা মেরে ওসব ধ্বংস করে দেবে। এই জন্য ইরান এখন ছোট আকারে হিট অ্যান্ড রান বা আঘাত করে পালানো কৌশল নিচ্ছে। 20-30টি মিসাইল ছুঁড়ে তারপর দ্রুত আবার টানেলের ভিতরে ঢুকে যাচ্ছে। এতে তারা বড় ক্ষতির হাত থেকে বাঁচছে। ইরান যখন মনে করবে তারা আরেকটু নিরাপদ, তখন তারা আবার বড় আকারে একসাথে অনেক মিসাইল ছোড়ার চেষ্টা করবে। কারণ তাদের মিসাইল বা ছোড়ার গাড়ি এখনও শেষ হয়ে যায়নি। এখনই তারা বড় আঘাত আনছে না, শুধু নিরাপত্তার কারণে। সব মিলিয়ে বলতে গেলে ইরানের বেশিরভাগ মাটির নিচের মিসাইল ঘাঁটিগুলো এখনও ঠিকঠাক আছে। শুধু কিছু ঘাঁটির টানেলের মুখ ধ্বংস হয়েছে, যেমন তাবরিজে সম্ভবত বড় ধরনের বিস্ফোরণ হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যেসব ঘাঁটির টানেল বন্ধ হয়েছে, সেগুলোতে মাটি সরিয়ে আবার কাজ শুরু করা শুধু সময়ের ব্যাপার। আর যখন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা একটু দুর্বল হয়ে পড়বে, তখন ইরান সম্ভবত বড় মাপের মিসাইল হামলা চালাবে, পুরনো কিন্তু বড় বিস্ফোরণ ক্ষমতাসম্পন্ন মিসাইল দিয়ে।